নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো পোস্ত চিংড়ি। এটা খুব তাড়াতাড়িও হয় এবং খেতেও খুব ভালো লাগে। দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা রিফাইন তেলে করতেই পারেন, কিন্তু সর্ষের তেলে করে পোস্ত তাহলে ভালো টেস্ট হয়। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছে কালো জিরে। দেওয়ার পর আমি আস্তে আস্তে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেটে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজটা একটু কষানো হয়ে গেছে। তবে পেঁয়াজের পরিমাণটা একটু কম দেবেন, খুব বেশি পেঁয়াজ দেবেন না। আমি হাফ পেঁয়াজ মিক্সিতে বেটে দিয়েছি। আপনারা খুব জোর হলে একটা পেঁয়াজ গোটা মিক্সিতে বেটে দিতে পারেন। আমি হাফ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ বাটা অল্পই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা আর লঙ্কা বাটা। দেখুন, রসুন, আদা, পেঁয়াজ এগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি একটা টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, একটু মিষ্টি। মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন, ঝাল মিষ্টি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু চিংড়ি পোস্ত হচ্ছে, পোস্তের পরিমাণটা বেশি। পোস্ত দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপর এতে আমি জল দেব। দেখুন পোস্তটাও আমি একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, অল্প জল দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্না হয় এবং খেতেও খুব ভালো হয়। আবারও বলছি, এর মধ্যে রসুন বাটা, আদা বাটা যে পরিমাণে দেবেন, পেঁয়াজ বাটাটা দেবেন কিন্তু পরিমাণে কম। আমি 500 চিংড়ি মাছে হাফ পেঁয়াজ দিয়েছি। আপনারা খুব জোর হলে একটা পেঁয়াজ বেটে দিতে পারেন, কিন্তু অতিরিক্ত পেঁয়াজ দেবেন না, তাহলে ভালো লাগবে না। আবার পেঁয়াজ দিয়ে, অল্প পেঁয়াজ দিয়ে বেটে রান্না করে আদা রসুন পোস্ত দিয়ে রান্না করে খেলে খুবই ভালো লাগে। খুব তাড়াতাড়িও রান্না হয়। দেখুন ঝোলটা ফুটে এসছে। দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এবার আমি সার্ভ করে দেব। খুব টেস্টি একটা খাবার। দেখুন কি সুন্দর কালার এসছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার, টাটা।